প্রিয় ছিনতাইকারী, চোর, ডাকাত সংস্থার ভাইয়েরা এবং যে লিডাররা আছেন, প্রথমেই আমার সালাম নেবেন। আশা করি এই সময় আপনারা ভালোই আছেন, আর ভালো থাকবারই কথা। দেশের পরিস্থিতিতে আপনাদের সোনালি সময় যাচ্ছে আশা করি। আমি অতি নগণ্য একজন সাধারণ মানুষ, আপনাদের কাছে কিছু অনুরোধ আর প্রস্তাব নিয়ে এসেছি। চুরি ডাকাতি ছিনতাই ছেড়ে দেন এরকম কিছু না, মানে এরকম কিছু বলবো না আমি যে আপনি চুরি ডাকাতি ছেড়ে দেন, করবেন না, এগুলো না, এগুলা বলার আমি কেউ না। এগুলো বলার জন্য বরাদ্দ লোক আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা করবে। তারা নিশ্চয়ই কোনো না কোনো কাজ পদক্ষেপ নিচ্ছেন এগুলোর জন্য। কিন্তু আমার বিষয় এটা না। আমার বিষয় হলো কি, আমি আপনাদের সাথে কথা বলতে এসেছি এই একটা মাত্র কারণে যে আমার একটা ইচ্ছা আপনাদেরকে বলবো আর একটা প্রস্তাব দিব। যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন, না ভালো লাগলে আমি কে, কোনো যায় আসে না। তো আর এটা বন্ধ করার কথা তো কেউই আপনাদেরকে বলতে পারবে না, আমিও বলবো না। এটা অনেক প্রাচীন পেশা, অনেক বছর ধরে ধরে এই পেশা চলে আসছে, এটা আপনাদের পেশা। কিন্তু এই এখন যে আমাদের দেশ এই পর্যায়ে, যেই পর্যায়ে আছে দেশটা, এই পর্যায়ে এই দেশে আপনাদের নিজেদেরই একটা মানে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছেন আপনারা। মানে লাইক আপনারা চোর ডাকাত, বংশ পরম্পরায় কেউ চোর ডাকাত হয়েছেন, কেউ নতুন জয়েন করছেন, তো তারা অনেক আগের থেকেই আপনারা আছেন এই লাইনে। কিন্তু আপনারা অবশ্যই জানেন যে এই দেশে গত বিশ পঁচিশ বছর ধরে আপনাদের চাইতেও আপনাদেরকে লেভেল ক্রস করে ফেলছে আপনাদের পেশায়, আপনাদেরকে ধোকা দিয়ে। তারা যারা ছিল রক্ষক, যারা ছিল সেবক, যারা ছিল জনগণের নেতা, তারা সব লুটে নিয়ে গেছে, যেটা আপনাদের দায়িত্ব ছিল, আপনাদের কাজ ছিল, আপনাদের পেশা ছিল। তো এটা কি আপনাদের আইডেন্টিটি চুরি না? আপনাদের আইডেন্টিটি চুরি, আগে ওইটা ফেরত নিয়ে আসেন। আপনি আগে আপনার আইডেন্টিটি ফেরত নিয়ে আসেন। আপনি ডাকাতি করবেন না, চুরি করবেন, চিন্তা করবেন কখনো বলবো না, করবেন, কিন্তু আপনাদের আইডেন্টিটি নেওয়ার জন্য আমি কিছু প্রস্তাব দিতে পারি আপনাদেরকে। প্রস্তাব এক নাম্বার একটা ধরতে পারেন যে আপনার একটা লিস্ট বানান, লিস্ট বানান যে এই দেশে আপনার সরকারি কর্মকর্তা থেকে শুরু করে কারা দুর্নীতি করেছে, যারা সেবক ছিল কারা দুর্নীতি করছে, যারা ব্যবসায়ী ছিল কারা দুর্নীতি করছে, তাদের লিস্ট বানান একটা। এই লিস্টের জন্য যদি হেল্প লাগে আমাদেরকেও বলবেন, আমরাও ট্রাই করবো আপনাদেরকে এই লিস্টগুলো দেওয়ার জন্য।
তো তাতে কি হবে? তাতে কিন্তু আপনাদের অনেকগুলো লাভ হবে। তাদের কাছে অঢেল পরিমাণ সম্পদ আছে যেগুলো অবৈধ, আপনারা বেশি লাভবান হবেন। সেকেন্ড, যদি আপনি এরকম কাউকে করেন, আপনি ডাকাত হলেও আপনার সম্মান বেড়ে যাবে জনগণের কাছে। ওই পাশের বাড়ির ভালো যেই লোকটা আছে সে বলবে যে ভালোই হয়েছে, এই ওই শালার টাকাগুলা বা ওই শালার বাড়িতে ডাকাইতে হয়েছে, সে আপনার জন্য দোয়াও করতে পারে। সো এটা হলো একটা প্রস্তাব। আর আরও অনেক দিক দিয়ে লাভ আছে এগুলোর। এটা আপনারা অনেক জ্ঞানী মানুষ, আমি তো কম বুঝি, যতটুকু বুঝি অতটুকু থেকে বলতেছি। তাই বারবার আমার একটাই কথা, আর যে অনুরোধটার কথা ছিল সেই অনুরোধটা হলো এটা ভাই, এই যে সাধারণ জনগণ, আমরা আমি আমরা যারা সাধারণ জনগণ আছে, এদেরকে মানে এরা লুটে লুট হয়ে আসতেছে গত কয়েকশো বছর ধরে। এইটা আমাদের মানে বংশ পরম্পরায় আমরাও মানে দিতে দিতেই আসছি, কেউ সেবক হয়ে, কেউ রক্ষক হয়ে, ভক্ষক হয়ে, চোর হয়ে, বিভিন্নভাবে লুটছে। তা আমি চাই আগে আপনারা অ্যাটলিস্ট শুধু সাধারণ জনগণদেরকে ছেড়ে দেন, ভালো মানুষ যারা সৎ পয়সা ইনকাম করছে, যারা যারা কষ্ট করে উপার্জন করছে, তাদেরকে আপনারা ছেড়ে দিয়ে যারা ওইভাবে টাকা কামিয়েছে আপনারা সেই লিস্টগুলো বের করেন, দুদকের অফিসে যান, যে তাদের কাছে লিস্ট তারা সহায়করা আপনাকে দিয়ে দেবে, আপনারা পারবেনও আনতে ওগুলো। তো ওগুলো নিয়ে আপনারা কাজ করেন, ওগুলো নিয়ে কাজ করে আপনাদেরও উন্নয়ন করেন, আমাদেরও করেন। আর জনসাধারণের উদ্দেশ্যে আমার একটা কথা, যে যেহেতু দেশের পরিস্থিতি এমন, দেশের আইন শৃঙ্খলা এখন একটু নড়বড়ে অবস্থায় আছে, এটা আমরা সবাই দেখতেছি। তো আমরা চাই নিজেদের রক্ষা নিজেদেরই করতে হবে। তো সবাই সাবধান থাকবেন, পকেটে দামি ফোন টোন নিয়ে বেশি রাত পর্যন্ত থাকবেন না। আমার কিছুদিন আগে আমার একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স নিয়ে গেছে, তো আমার কাছে ফোন নাই, আমার কাছে এখন দুইটা ফোন, দুইটা ফোন মিলে হয়তো পনেরো হাজার টাকাও দাম হবে কিনা সন্দেহ। ভাই মানি ব্যাগে টাকা থাকে আমার এখন একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকার উপরে থাকে। ভাই আমার কখনো ধরেন না, এক হাজার টাকার উপরে থাকে না এখন আর মানি ব্যাগে। আর ক্রেডিট কার্ড যেগুলো দেখেন এগুলো হলো শো এখন বর্তমানে। সো কথাটা হলো এতটুকুই ভাই, যে আপনারা তো মানুষ, আর দিন শেষে মানুষ আপনারাও, মানে আপনারা শুধু জনগণদেরকে ছেড়ে দেন, মানে জবাবদিহিতা করার একটা তো জায়গা রাখেন, যে আপনিও মানুষ ছিলেন, একটা সাধারণ মানুষ, তারা কষ্ট করে ইনকাম করছে, তাদেরকে ছেড়ে দেন, জাস্ট এতটুকুই অনুরোধ। তো আমি আপনাদের মঙ্গল কামনা করি, আপনাদেরকে আল্লাহ তাআলা পথ দেখাক, সঠিক পথ দেখাক। আর জনসাধারণের জন্য তো অনেক মঙ্গল কামনা করি, এবং আল্লাহ তাআলার অশেষ রহমত না থাকলে হয়তো বাংলাদেশ টিকেই থাকতো না, আরও রহমত দরকার আল্লাহ তাআলার। এই বলে আমি আমার বক্তব্য শেষ, চিঠি শেষ করছি, বক্তব্য না চিঠি শেষ করছি। ধন্যবাদ সবাই।